খুব টেস্টি একটা খাবার রান্না করা হচ্ছে, কিন্তু অনেকে এই খাবারটা খেতে চায় না। তার কারণ একটাই, এটা দেখতে কালো, রান্না করলেও এটা কালো হয়। তো কালো কালার আবার অনেকে পছন্দ করে না, কালো কালার পছন্দ করে না বলে এই টেস্টি খাবারটা কিন্তু তারা মিস করে যায়।
চোখ বন্ধ করো, চোখ খুলো, চোখ খুলো, দেখো তো এবার এবার কেক ঠিক আছে বাবা? চলো দেখি আজকে বার্থডে বয়ের জন্য কি কি রান্না করা হয়েছে।
রাইস, পোলাও,
পোলাও, তারপর হচ্ছে এখানে কি chicken korma.
এটা হচ্ছে chicken Korma.
Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Welcome করছি আজকের আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। সকাল সকাল ছাদে চলে আসলাম, কারণ আজকে আমি অনেকগুলো জিনিসপত্র ধুয়েছি। এখন খুব একটা সকালও নয়, প্রায় সাড়ে নয়টা দশটা বেজে গেছে। তো বেশ কিছু পর্দা ধুয়েছিলাম, তো এগুলো একটু ছাদে শুকাতে দিব, সেজন্য ছাদে আসলাম আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আজকের আকাশটা দেখো কতক্ষণ খুব রোদ উঠে যাচ্ছে, আবার কিছু সময় মেঘ করে যাচ্ছে। তারপর আমি রিস্ক নিয়ে অনেকগুলো পর্দা ধুয়ে দিলাম, পর্দাগুলো শুকাতেও দিয়ে আসলাম। এখন ঘরে এসে কিছু কাপড় চোপড় আমি ছাদে শুকাতে দিব। আসলে সবাই ভাদ্র মাসে কাপড় শুকায়, কিন্তু এবার আমার ভাদ্র মাসে কাপড় শুকানো হয়নি। তাই আজকে যেহেতু আমি একটু টাইম পেয়েছি, আমার বড় বাসায় আছে, তাই ভাবলাম আজকে কাপড়গুলো ছাদে দিয়ে দিই, তাহলে যদি বৃষ্টি আসে তো তাড়াহুড়ো করে গিয়ে নিয়ে আসতে পারবে। আর এদিকে এসে আমি ঘর ঝাড়ু দিয়েছি, ঘরটা একটু মুছে নিলাম, আর মা রান্নাটা করে নিচ্ছিল। খুব টেস্টি একটা খাবার রান্না করা হচ্ছে, কিন্তু অনেকে এই খাবারটা খেতে চায় না। তার কারণ একটাই, এটা দেখতে কালো, রান্না করলেও এটা কালো হয়। তো কালো কালার আবার অনেকে পছন্দ করে না, কালো কালার পছন্দ করে না বলে এই টেস্টি খাবারটা কিন্তু তারা মিস করে যায়। আসলে কিন্তু এটা খেতে দারুণ হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যারা খাও। তো এটা হচ্ছে আমাদের এখানে ভাদালি বলে, চিংড়ি মাছ দিয়ে মা রান্না করছে, চিংড়ি মাছ আর তার সাথে হচ্ছে ডালের বড়াও করে দিয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হয়েছিল। এখন ভিডিওটা আমি ভয়েস ওভার করছি, আমার কিন্তু এখনই খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে। আসলে এটা টেস্টটা এতটাই হয়েছিল। পরে যেহেতু ভয়েস ওভার করছি তাই তোমাদেরকে বলছিলাম, এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো অনেকের কালো নিয়ে সমস্যা, তাদের কালো মানুষও পছন্দ হয় না, তাদের কালো খাবারও পছন্দ হয় না, রং দেখে দেখে তাদের পছন্দটা তারা নির্বাচন করে, তাই এটা অনেকে খেতে চায় না। তবে এটা কিন্তু দারুণ টেস্টি একটা খাবার।
আমি চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছ?
কেন তুমি জানো না?
কোথায়?
মানে বাসায়
মানে বাসায় এখন কেন যাচ্ছ?
দাদার আজকে বার্থডে।
তোমার দুই বেলা নিমন্ত্রণ।
হ্যাঁ,
কি নিয়ে যাচ্ছ?
গিফট।
গিফট কার্ড বানিয়েছো?
হুম, এটা চকলেট।
আর কি? চকলেট। হাতে কি? ফুল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো কি, দুষ্টুমি করিও না, আস্তে আস্তে যেও।
ওর পিছনে গিয়ে ছুঁড়ে মারবো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা সবাই দিদির বাসায় চলে আসলাম। এখানে সাজগোজ করা হচ্ছে, মানে একটা ডেকোরেশন করা হচ্ছে। আজকে হচ্ছে আমাদের আয়ূশমানের জন্মদিন, আর জন্মদিন মানেই তো অবশ্যই স্পেশাল কিছু থাকতে হবে। তো আমরা সবাই চলে আসলাম। এখনও যেহেতু রুম ডেকোরেশনটা কমপ্লিট হয়নি, তাই সবাই বাচ্চারা একটু দুষ্টুমি করছিল। আর এখন আমি সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। সিম্পল একটা ডেকোরেশন করা হয়েছে। আমরা বাচ্চাদের জন্মদিনটা সবসময় নিজের মতো সেলিব্রেট করার চেষ্টা করি, নিজেরা বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, বাচ্চাদেরকে বোঝাই যে আজকে তোমাদের জন্য বিশেষ একটা দিন, আমরা সেটা বিশেষভাবে পালন করি।
চকলেট কেক, এটা পছন্দ? এটা পছন্দ তোর?
না, ও পছন্দ হয়েছে এটা না?
হ্যাঁ।
হ্যাঁ।
তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, সাজানো গোছানো শেষ। আমি ফ্রিজ থেকে কেকটা বার করলাম। কেকটা বেশ কিছুক্ষণ আগে আনা হয়েছিল, আর পুচুকে একটু সারপ্রাইজ দিলাম। পুচু কিন্তু কেকটা দেখে ভীষণ হ্যাপি হয়ে গেল।
চোখ বন্ধ করো, চোখ খুলো, চোখ খুলো, দেখো তো এবার এবার কেক ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
এবার কেক ঠিক আছে? পছন্দ?
আজকে জন্মদিনটা যদিও আমাদের পুচু বেবির নয়, তো পুচু বেবিটাও খুব সামনে আসছে, মানে পরপর জন্মদিন আমাদের চলতে থাকে। সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়, পরপর একজন একজনের জন্মদিন চলতে থাকে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত আমাদের কন্টিনিউ জন্মদিন আছে প্রতি মাসে। তো আজকে হচ্ছে আয়ূশমানের জন্মদিন, আর আমাদের পুচু, ওকে ও আসলে আমরা সবাই খুশি হই। ও হচ্ছে যে কোনো অনুষ্ঠান খুব মজা আনন্দ করে, যে কোনো অনুষ্ঠানে সে মজা আনন্দ করে। তো দেখো এখানে কত দুষ্টুমি করছে ওরা ভাই ভাই মিলে। তো এখন কেক কাটার টাইম হয়ে গেল, গরমও লাগছিল অনেক, তো এখানে বেলুনের জন্য ফ্যান ছাড়া যাচ্ছিল না, তাই আমরা চাচ্ছিলাম চটপট করে কেকটা কেটে নিই। আর হচ্ছে রাতও হয়ে যাচ্ছে, তাই এবার কেক কাটার পর্ব। জন্মদিন আসলে হচ্ছে একদিকে ভালো লাগে যে একটু আনন্দ মজা হবে, আবার খুব খারাপও লাগে। ছোটো ছোটো বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে দিনটা পাল্টে যাচ্ছে। এখন হচ্ছে বাচ্চারা যেরকম আমাদের উপর নির্ভর করে থাকে, মা বাবার উপর সব কিছু নির্ভরশীল, আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাদের নিজস্ব একটা জগৎ হবে। এটা ভাবতে কেমন জানি খারাপ লাগে। আর জন্মদিন মানে আসলে আমরা যে আনন্দ করি এটা তো আনন্দেরও বিষয় না। জীবন থেকে একটা বছর চলে গেল, আসলে একটা বছর কমে গেল, একদিকে ভাবতে গেলে খারাপই লাগে।
Happy birthday to you. Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday to
এবার খেয়ে ফেলি।
Thank you, thank you.
আমাকে
অবন্তিকা ফ্যানটা ছেড়ে
দাঁড়া, এই জীবনে
তো কেক কাটাটা হয়ে গেল, এবার একটু কেক খাওয়ার পর্ব চলছে। আর বাচ্চারা এমন দুষ্টামি করছিল, মনে হচ্ছে যেন এরা জীবনে কেক খায় নাই। আমরা বকা দিচ্ছিলাম যে তোরা এইভাবে কেক খাচ্ছিস, কেকটার অবস্থা মোটামুটি বারোটায় বাজিয়ে দিল। তো যাই হোক, বাচ্চাদের কেক জন্মদিন, ওরা ওদের মতো আনন্দ করবে, এটাই স্বাভাবিক। মানে কেউ আর চামচ দিয়ে কেকটা নিচ্ছিল না, সবাই হাত দিয়ে দিয়ে কেকটা নিচ্ছিল। কেকটার অবস্থা পুরোটাই খারাপ হয়ে গিয়েছিল আর কি লাস্ট অবধি। তো যাই হোক, বাচ্চারা মজা আনন্দ করেছে, এটাই অনেক বেশি। কেক তো খাওয়ার জন্যই এনেছে, তাই না? হাত দিয়ে খাক আর চামচ দিয়ে খাক, খেলেই হলো, এটাই হচ্ছে একটা ব্যাপার।
চলো দেখি আজকে বার্থডে বয়ের জন্য কি কি রান্না করা হয়েছে।
রাইস, পোলাও,
পোলাও, তারপর হচ্ছে এখানে কি?
এটা হচ্ছে চিকেন কোরমা, আমার ফেভারিট।
চিকেন কোরমা। হুম হুম তোমার ফেভারিট আজকে রান্না করা হয়েছে। এখানে কি আছে?
আজকে আমার বার্থডে। এটা হচ্ছে মটন, না মটনের রেজালা।
মাটন কষা। এখানে কি আছে?
এখানে ডিমের কোরমা,
ডিমের কোরমা। এখানে কি আছে?
পাপড়া ফিশ,
পাবদা। এখানে কি আছে?
এটাতে আছে ভাজি বড়া,
ভাজি পড়া। এখানে কি আছে?
চিংড়ি,
চিংড়ি। সবই তোমার ফেভারিট।
হ্যাঁ
সালাদ কোথায় আছে?
সালাদ, এই তো
প্রেশার কুকারে কি আছে?
কি ডাল।
না,
এইটাতে কি আছে?
একটা ভাত, সাদা ভাত। তো এটাই হচ্ছে আমাদের আজকে আয়োজন।
সাদা ভাত, কুচি ভাজা।
তুমি হ্যাপি?
হ্যাপি।
চলো দেখি আজকে আমাদের বার্থডে বয় কি কি গিফট পেলো, খোলো দেখাও।
আমি প্রথমে পেয়েছি মেকানিক্যাল ইরেজার,
হুম, তারপর
এরপর পেয়েছি ডেয়ারি মিল্ক, এগুলো আমাকে টিচার গিফট করেছে। এবার একটা চকলেট এটা বন্ধু গিফট করেছে, এটা একটা আন্টি গিফট করেছে, এটা বাবা গিফট করেছে, এটা দাদুন গিফট করেছে, এটা আর এটা কর্ণমা গিফট করেছে।
আমার গিফট কোথায়?
তোমার গিফট তো
আর কোথায় আর গেছে? তোমার বোনের কার্ড দেখাও।
বোনের কাছে তো।
তো ফ্রেন্ডস, এতক্ষণ তো তোমরা বার্থডে ভিডিওটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদেরকে একটু বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে আমার বেশ কিছুদিন আগের করা, আর পরপর দুর্গা পুজো একটার পর একটা পুজো যাওয়াতে ভাইফোঁটা গেল, তো এই ভিডিওটা আমার দেওয়াই হচ্ছিল না। আসলে এটা আমি এডিট করে উঠতে পারছিলাম না, ব্লগটা বেশ বড় সাইজেরই ছিল, তো এডিট করতে আমার একটু টাইম লেগে গেলো। তারপর যেহেতু ব্লগটা আমার করা ছিল তাই এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব ফলো করো নাই তারা একটু সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে আর অবশ্যই সাথে থাকবে। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া করে নিব, এরপর হচ্ছে বাসায় চলে যাব, কারণ কালকে সকালে মেয়ে স্কুল রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।